আমরা চাই লেনদেনটা স্বাভাবিক হয়ে যাক।
যারা নিছে তারা না, যারা দিছে তারাও কিন্তু দায়ী।
আমার ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকে ভুক্তভোগী আমানতকারী আমি। আমরা চাই যে আমাদের পরিপূর্ণ টাকা তো আমরা একবারে তুলছি না, লেনদেন স্বাভাবিক করলেই আমরা খুশি, আমাদের আস্থা ফিরে আসবে ইনশাল্লাহ। আমরা চাই লেনদেনটা স্বাভাবিক হয়ে যাক। উনি যেহেতু বলছে যে দেশের সবচেয়ে বড় শক্তিশালী ব্যাংক হবে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে যে নতুন ব্যাংকটার প্রচলন করছেন, আমরা সবাই খুশি ইনশাল্লাহ। আমরা আশা করি লেনদেন স্বাভাবিক হোক, তাতেই আমরা খুশি। লেনদেন স্বাভাবিক হইলে আমাদের আস্থা ফিরে আসবে ইনশাল্লাহ।
গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকে আমার আমানত আছে। সেখানে আমি মোটামুটি, আমি আগে চাকরি করতাম, রিটায়ারমেন্টে আছি, রিটায়ারমেন্ট বেনিফিট যা ছিল সেগুলো আমি এই ব্যাংকে জমা রাখছি। হ্যাঁ, ইসলামী ব্যাংক এখন ভুক্তভোগী। যারা নিছে তারা না, যারা দিছে তারাও কিন্তু দায়ী। যারা এই ক্ষতিগ্রস্ততা দুর্বলের জন্য ব্যাংকগুলা এই সংকটাপন্ন অবস্থা, এটার জন্য টাকা যারা নিয়ে গেছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদেরকে যারা দিয়েছে তারাও কিন্তু দোষী, তারা এক নম্বর দোষী। যে গ্রাহকের আমানত নিলে আমানতটা ফেরত দিবে, এটা সংশ্লিষ্ট রেগুলেটরি অথরিটি এবং ব্যাংকের পারমিশন যারা দেয় তাদেরও প্রতিশ্রুতি থাকতে হবে যে আমানতটার জন্য গ্রাহকের জন্য কোনো কোনো রকম হয়রানি হবে না, চাওয়া মাত্র টাকা ফেরত পাবে। এই জন্যই তো ব্যাংকের কাছে মানুষ মানুষ আমানত আমানত রাখার জন্য যায়।
আমার অনেক টাকা ব্যাংকে আটকে গেছে, এই ব্যাংকে, ইউনিয়ন ব্যাংকে, কক্সবাজার ব্রাঞ্চে। তো বিষয়টা হলো যে আমরা চাচ্ছি যেটা আমাদের যেটা চাওয়া সেটা হলো যে লেনদেনটা স্বাভাবিক করে দিতে, যেন টাকাটা আমরা যে কোনো ব্রাঞ্চ থেকে উঠাতে পারি। আমি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট হোল্ডার হই না কেন, আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেন আমার প্রয়োজনীয় যে টাকাটা সেটা যেন আমরা উত্তোলন করতে পারি। আপনারা যত দ্রুত সম্ভব লেনদেনটা স্বাভাবিক করুন। আর আমানতকারীদের যারা বড় আমানত আছে, আপনারা একটা প্ল্যান করে একটা সুন্দর গেজেট প্রকাশ করে দিলে হবে কি, সেই রেট রোড ম্যাপ অনুযায়ী কাস্টমাররা দেখা গেছে ব্যাংকে যা টাকা পাবে। এখন ঢাকার কাস্টমার কক্সবাজার যায় তো আর টাকা উঠে নিয়ে আসা সম্ভব না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।